সো সরি, আবার একটু জয়েন করো, আগের লাইভটা কেটে গেছে, আগের লাইভটা কেটে গেছে, সবাই একটু এটাতে জয়েন করে ফেলো প্লিজ। আচ্ছা ফোনটা দাও তো, আমার আগের লাইভটা কেটে গেছে, এটা আবার শেয়ার দেওয়া লাগবে। লাইভ কাটে কেন? সবাইকে সরি, আমার আগের লাইভ সেশনটা কেটে গেছে, প্লিজ এটাতে একটু চলে আসো। আমি এগেইন এটা শেয়ার করে দিচ্ছি। হুমায়রা হিমু আপু ফার্স্ট, আচ্ছা thank you so much for joining আপু, আমার SMS reply দাও। আনিকা বিশ্বাস আপু এই যে দিয়েছি, জিনিয়া আসমু ঐশী আপু চলে আসছি, thank you so much চলে আসার জন্য। আমি হচ্ছে আগের লাইভ সেশনটা কেটে গেছে, এই জন্য এক্সট্রিমলি সরি। তো আমি যেটা করেছি, যারা আগের লাইভে ছিলা লাইভটা একটু শেয়ার করে দাও আমার গ্রুপে আর আমার টাইম লাইনে। ফার্স্টে আমি জাস্ট একটা জিনিস ইউজ করছি, সেটা হচ্ছে স্যাফরন সোপটা। এটা যদি তোমরা সিঙ্গেল পারচেস করতে চাও বিউটি কেয়ার পেজে ভিজিট করবা। সিঙ্গেলটার প্রাইস পড়বে হচ্ছে 450 টাকা। ওকে, 450 টাকা পড়বে। এটা তোমার অ্যাকনে পিম্পলের সমস্যা, সানট্যান, তোমার স্কিনটাকে ব্রাইট করতে হেল্প করবে। ইভেন তোমার স্কিনে যদি অনেক বেশি কি বলে অনেক বেশি ড্রাইও হয়ে থাকে, সেক্ষেত্রেও তুমি এই সোপটা ইউজ করতে পারবা। আর এটা তোমার সাইড ইফেক্ট ছাড়া তোমার স্কিনটাকে ব্রাইট করবে। ভাবছি আমার ওয়াইফাই চলে গেছে, না রে আপু আমার লাইভের সমস্যা। যাই হোক, এখন আমি একটা প্যাক ইউজ করব যেটা আমার খুবই দরকার, অ্যাজ আমার স্কিনে একটু একটু র্যাশ, দেখো একটু একটু হচ্ছে র্যাশ হয়েছে। সো that আমি আজকে মিরাকেল প্যাকটা ইউজ করবো অ্যান্ড ডিটক্স পাউডারটা একসাথে মিক্স করে ইউজ করব। এই দুইটা তোমার অ্যাকনে, পিম্পল, বাম্পস, র্যাশ যা কিছু আছে স্কিনে সব কিছুকে রিমুভ করতে হেল্প করে। এটা হচ্ছে ডিটক্স পাউডারটা, যেটার মধ্যে হচ্ছে বেন্টোনাইট ক্লে আছে, তারপর হচ্ছে কাওলিন ক্লে আছে, আর এটা একদম সিক্রেট একটা প্যাক। ওকে, মিরাকল প্যাক, এটা একদম সিক্রেট একটা প্যাক। সো এটার কি কি ইনগ্রিডিয়েন্ট আছে এটা আমরা বলতেছি না, জাস্ট দুইটা মিক্স করে ইউজ করব। আপু এই যে আমি এই দুইটা প্যাক ইউজ করতেছি, এই দুইটা প্যাক নিয়ে নিবা, এই দুইটা প্যাক ইউজ করবা তাহলেই হবে। আর দুইটা আমি জাস্ট পানি দিয়ে মিক্স করে ইউজ করবো। দোয়া করো যাতে লাইফটা আর না কাটে, আমার খুবই খুবই ভয় লাগতেছে আবার যদি কেটে যায়, অনেক প্যারার মধ্যে আছি। ড্রাই স্কিনের জন্য ভালো সিরাম দেখাও আপু। এই যে good for every type of skin, যে কোনো স্কিনে এটা যাবে। আপু লিপস অনেক ব্ল্যাক ইউজ করবো। আপু স্ক্রাবিং করো, এই যে স্ক্রাবটা, এটা 200 টাকা। আজকে যে কম্বো দেখাবো এই কম্বো পারচেস করলে তোমরা স্ক্রাবটা ফ্রি পাবা, আদারওয়াইজ 200 টাকা। ওকে, জাস্ট একটু পানি মিক্স করতেছি, পানি মিক্স করে এটা আমি আমার ফেসে ইউজ করব। আর আমার হাতের আশেপাশে কোনো ব্রাশ নাই, আমি হাত দিয়ে ইউজ করি আজকে। হ্যাঁ, আমি তো ভাবছিলাম আমার নেট প্রবলেম, না আমার প্রবলেম। আপু নাকে দানা আছে কি করবো বলো? আপু এই যে আমি যে প্যাকটা ইউজ করতেছি এই প্যাকটা ইউজ করবা, এই যে এটা হচ্ছে miracle pack and detox pack, দুইটা একসাথে মিক্স করে দেন ইউজ করতে হয়। আপু সিরাম কখন ইউজ করা যাবে? আপু সিরামটা হচ্ছে রাতে ইউজ করতে হবে, না বললে কিভাবে ইউজ করব? আর রিমি আব্দুল্লাহ আপু কি বুঝি নাই তোমার কমেন্ট, মেবি আমি মিস করে ফেলছি। আর চিল্লাও না। হেই সুইট আপি কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। সিরাম কখন ইউজ করতে হবে? আপু রাতে ইউজ করবা। সিরামটার প্রাইস হচ্ছে আপু একটু দাঁড়াও আমি বলতেছি, মেবি 350 or 300, দুইটার একটা হবে। কম্বো, পুরা কম্বোটা যদি নিতে চাও, শুধুমাত্র প্যাক দুইটা ছাড়া, আমি যে প্যাক দুইটা ইউজ করতেছি এখন, এই প্যাক দুইটা ছাড়া যদি সোপ, সিরাম, টোনার আর হচ্ছে ক্রিমটা, নাইট ক্রিম যেটা, ওইটা নিতে চাও, সেক্ষেত্রে তোমাদের প্রাইস আসবে হচ্ছে 1550 টাকা। পিম্পলের জন্য আপু ডিটক্স পাউডার আর মিরাক্কেল পাউডারটা মিক্স করে ইউজ করবেন। এই যে আমি করতেছি যেটা, এটা র্যাশের জন্য অনেক ভালো, বামসের জন্য অনেক ভালো। দেখো আমার স্কিন, আমি যখন প্রথম লাইভে আসছি তখন কিন্তু আমার স্কিন অনেক ডাল লাগতেছিল, অনেকটাই, মানে সোপটা দেওয়ার পর পর স্কিনটা কেমন যেন গ্লোই হয়ে যায়। আপু প্যাক দুইটার প্রাইস একটু কষ্ট করে বিউটি কেয়ারে ইনবক্স করে দিতে হবে, প্রাইসটা আমার মনে নাই, আমাকে বলা হয়েছিল, আমার মনে নাই। সিরামটা কত ml আপু বলতে পারি না, বাট সিরামটা আপনি এক মাসের বেশি ইউজ করতে পারবেন, এটা বলতে পারি, এক মাসের বেশি ব্যবহার করতে পারবেন। আপনি যদি রেগুলারও ইউজ করেন এক মাসের বেশি ইউজ করতে পারবেন। আমি একদিন পর পর ইউজ করি, কারণ আমি অন্যান্য সিরাম ইউজ করি, তো দেখা যায় যে আমার একদিন পর পর ইউজ করা হয়। আর স্কিন কেয়ার রুটিনে তিনটার বেশি সিরাম কখনোই রাখবা না, আর তিনটা যে একদিনেই মাখবা এরকম কিছু না, এক এক দিন এক একটা ইউজ করবা। সো আমি এখন বলতেছি প্যাকটার কার্যকারিতা কি কি। এটা তোমার স্কিনে যদি পিম্পল থাকে ওগুলোকে শুকাতে সাহায্য করবে, প্লাস হচ্ছে তোমার স্কিনে যদি র্যাশ থাকে, বাম্পস থাকে, সেই প্রবলেমটাকে সলভ করবে। আর এটা হচ্ছে তোমার স্কিনটাকে ডিপলি ক্লিন করে। আপু স্কিনের জন্য কি ইউজ করবো? আর এই প্যাকটা, বিশেষ করে মিরাকেল যে প্যাকটা, এটা কিন্তু best for fungal acne না, acne, pimple and bumps, okay? এইটা। আর এইটা হচ্ছে best for fungal acne, bumps, rashes. দুইটাকে একসাথে মিক্স করে ইউজ করলে তুমি ভালো একটা রেজাল্ট পাবা। আর এগুলো যেহেতু অর্গ্যানিক প্রোডাক্ট, তোমাকে ধৈর্য ধরে ব্যবহার করতে হবে। আপু হুদা বিউটি ফাউন্ডেশন কি কম্বিনেশন? হ্যাঁ আপু যাবে, ইউজ করা যাবে। আমি স্কিন টাইট হওয়ার জন্য কি ইউজ করব? আপু স্কিন টাইটেনিং এর জন্য আপু ভিটামিন সি জাতীয় প্রোডাক্টগুলো ইউজ করেন। ড্রাই স্কিনের জন্য কি ইউজ করব সাজেস্ট করো। ড্রাই স্কিনের জন্য আপু আমি আজকে যা ইউজ করতেছি সব ইউজ করতে পারবেন।
সো এই হচ্ছে গিয়ে দুইটা, আমি এটাকে মিক্স করে দেন ইউজ করেছি। প্রাইসটা আমার একদম খেয়াল নাই, এই জন্য আমি বলতে পারছি না, I am so sorry. But serum and others প্রোডাক্টগুলোর price আমার মনে আছে, সবগুলোর প্রাইস আমার মনে থাকে না। সিরামটার প্রাইস হচ্ছে 300, ওকে 300। অ্যান্ড আমি যে প্যাক দুটো ইউজ করছি এই দুটার প্যাকের প্রাইস জানতে হলে একটু বিউটি কেয়ারে ভিজিট করতে হবে। বিউটি কেয়ারকে আমি আমার ক্যাপশনে ট্যাগ করে আসছি, সেটা আমি আমার ফেসে রাখবো, because আমার আসলেই খুবই দরকার ফেস প্যাকের। আমার ফেসে প্রচুর র্যাশ হয়েছে, এই জায়গাগুলো দিয়ে খুব র্যাশ হয়ে গেছে, because আমি যেখানে ছিলাম ওইখানে আমি একদম স্কিন কেয়ার করি নাই। আর অ্যাকচুয়ালি যারা রেগুলার মেকআপ করে তাদের ফেসে একদিন বা দুই দিন স্কিন কেয়ারটা মিস গেলে স্কিন কেয়ার মানে স্কিনের অবস্থাটা একটু একটু খারাপ হয়ে যায়। ড্রাই স্কিনের জন্য কোন সানস্ক্রিনটা ভালো হবে? ড্রাই স্কিনের জন্য আপু মিশারগুলো নিতে পারেন, আদারওয়াইজ নিউট্রোজেনাটা নিতে পারেন, পন্ডসেরটাও ভালো। আপু তুমি কি সিরাম অ্যান্ড সোপ ইউজ করো? আমি সিরাম অ্যান্ড সোপ ইউজ করি হচ্ছে আপু এগুলা, এটা হচ্ছে সিরাম, এটা হচ্ছে সোপ। ওকে আপু আমার কমেন্ট দেখো প্লিজ। এই যে আপু দেখলাম। ওকে সো এখন কমেন্ট করো, এখন একটু ফ্রি বসে লাইভ শেয়ার দাও নাই, দাও নাই
গ্রুপে
গ্রুপে আর আমার টাইম লাইনে।
গ্রুপে গ্রুপে তো শেয়ার করি।
এটা আবার নতুন করে আসছি। আপু রিঙ্কল রিমুভ হবে কিভাবে? আপু রিঙ্কল রিমুভিং এর জন্য আপনাকে হচ্ছে আপনি একটু আমাকে ইনবক্স করে দেন, আমি কিছু প্রোডাক্ট সাজেস্ট করে দিব না, ওগুলো ইউজ করেন। সাদিয়া ইয়াসমিন মো আপু, হে আপু how are you beautiful? Hey আপু আলহামদুলিল্লাহ আম ফাইন, কি অবস্থা তোমার? আপনি ব্রাইট হতে চাই, ফুল বডি অ্যান্ড ফেসে কি ইউজ করবো? আর অনেক স্পট ফেসে। বডির জন্য হচ্ছে বডি বাটার ইউজ করো অ্যান্ড বডি প্যাক ইউজ করো, বিউটি কেয়ারে পাবা, ওগুলোর কোনো সাইড ইফেক্ট নাই। প্লাস হচ্ছে তোমার স্কিনটাকে ব্রাইট করবে, স্কিনটাকে হচ্ছে গিয়ে ময়শ্চারাইজ করবে, হাইড্রেটিং মানে হাইড্রেটিং এর জন্য হচ্ছে তোমরা ওগুলো ইউজ করতে পারো যাদের স্কিনটা হচ্ছে ডিহাইড্রেটেড হয়ে গেছে। ওকে আপু তোমাকে উইদাউট মেকআপে বেশি কিউট লাগে তাই, thank you so much. আপু চোখের উপরে নিচে কালো কি করবো? আপু এই সোপটা ইউজ, সরি এটা হচ্ছে গিয়ে ক্রিমটা, এটা ইউজ করলে এমনিতেই কমে যায়। এই যে দেখো আমার এখন ভিউয়ার্স কমে গেছে লাইভটা কাটার পরে।
এই ক্রিমটা ইউজ করো। আমি ফার্স্ট অফ অল আজকে যে চারটা প্রোডাক্ট আমি কম্বোতে দেখাবো, এটা টোটালটাই হচ্ছে তোমার ব্রাইটেনিং কম্বো বলতে পারো। আমি যে কম্বোটা দেখাবো, কম্বোটা তোমাদেরকে দেখায় দেই। এই কম্বোটা হচ্ছে 1550 টাকা, কিন্তু তোমরা যদি আজকে অর্ডার প্লেস করো তাহলে তোমরা এগুলা পেয়ে যাচ্ছ মাত্র 1550 টাকায় তো পাচ্ছ, তাছাড়া এটার সাথে তোমরা একটা লিপ স্ক্রাব ফ্রি পাচ্ছ। ওকে, এই হচ্ছে কম্বো। এই কম্বোটা হচ্ছে 1550। সোপটা ড্রাই অ্যান্ড ড্রাই স্কিনে ইউজ করা যাবে, night cream oily skin, night ক্রিমটা সব টাইপের স্কিনে ইউজ করা যাবে। ওকে, সব টাইপের স্কিন। এটা তোমার স্কিনটাকে ময়শ্চারাইজডও করবে, প্লাস হচ্ছে স্কিনটাকে ব্রাইট করতে হেল্প করবে, ফাঙ্গাল অ্যাকনে রিমুভ করবে। তারপর হচ্ছে তোমার স্কিনে যদি মানে স্পট থাকে, স্পটগুলোকে আস্তে আস্তে রিমুভ করবে, আর সানটান থাকলে সানটানটাকেও কমাতে সাহায্য করবে। লাইভটা একটু প্লিজ বেশি বেশি করে শেয়ার করে দিও, লাইভে একদম ভিউয়ার্স নাই। সবগুলার প্রাইস আপু, এগুলার প্রাইস আমি বলে দিচ্ছি। এগুলা যদি একসাথে পারচেস করো 1550 টাকায় পেয়ে যাচ্ছ। তাছাড়া তোমরা 200 টাকার একটা লিপ স্ক্রাব ফ্রি পেয়ে যাচ্ছ। এটা লিপ স্ক্রাব, এটা ফ্রি পাচ্ছ, এটা হচ্ছে একদম ফ্রি দেয়া হবে, এটা 200 টাকা। আর এগুলো হচ্ছে সিঙ্গেল যদি প্রাইস আস করো, এটা হচ্ছে সিরামটা হচ্ছে 300, ক্রিমটা হচ্ছে 500, সোপটা হচ্ছে গিয়ে 450, অ্যান্ড সিরামটা সরি টোনারটা মেবি 450, সরি 350, 350। স্পটের জন্য একদম অরিজিনাল বেস্ট ক্রিম কোনটা ইউজ করব আপু? যদি আস্তে আস্তে রিমুভ করতে চাও then go for this one. এটা তোমার স্কিনে কোনো রকমের সাইড ইফেক্ট দিবে না, বাট আস্তে আস্তে ওয়ার্ক করবে। এটার মধ্যে স্যাফরন আছে, এটার মধ্যে হচ্ছে স্যান্ডালউড আছে, তারপর হচ্ছে ওয়াইল্ড টার্মারিক আছে, দেন হচ্ছে কোকো বাটার, শিয়া বাটার আছে, তারপরে অনেকগুলা হচ্ছে এসেনশিয়াল অয়েল আছে এটার মধ্যে। আমি এখন আপনি লাইভ পাই না কেন আপু? তুমি একটু ফলো দিয়ে রাখো পেজটাকে আর নোটিফিকেশন বেলটা অন করে রাখো, তাহলেই হবে। সেটা এখন আমি রিমুভ করে ফেলি, আদারওয়াইজ অনেক লেট হয়ে যাবে। এটা আসলে একটু আর একটু বেশি সময় রাখলে ভালো হতো, এখন আমার রিমুভ করতে হবে। আপু একটা কোয়েশ্চেন ছিল যে তুমি সারাদিন ফ্যামিলিকে টাইম দিয়ে তারপরেও সব কিছু কীভাবে ম্যানেজ করো? আপু ম্যানেজ করতে হয়, আমি সারাদিনই ফ্যামিলির সাথে থাকি, শুধুমাত্র রাতের বেলা সন্ধ্যা থেকে আমার কাজ শুরু হয়, লাইভ সেশনগুলো সন্ধ্যা থেকে করা হয়, বা আদার্স সব কিছু আমার সন্ধ্যাবেলা করা হয়।
সারাদিন ফ্যামিলির সাথেই থাকা হয়। আপু don't mind, তুমি এত রকমের face wash and soap use করো, ফেসে কোনো প্রবলেম হয় না? এত রকমের soap and face wash use করা হয় না। দেখা যায় যেটা যখন ইউজ করি, 1 মান্থ ইউজ করি বা 15 দিন ইউজ করি, তখনই তোমাদেরকে রিভিউ দেই। আর একটা সোপ আসলে 3 থেকে 4 বার ইউজ করলেই বোঝা যায় যে সোপটা কেমন, তোমার ফেসে কি স্যুট করতেছে কিনা অ্যান্ড সাইড ইফেক্ট আছে কিনা অ্যান্ড সোপটার ইনগ্রিডিয়েন্ট আসলে কি কি। আর আমি যা কিছু মোটামুটি ইউজ করি দেখবা অর্গ্যানিক। এই সোপটা যে দেখতেছো এটা অর্গ্যানিক। আর বিউটি কেয়ারের প্রোডাক্ট আমি অনেক আগে থেকে ইউজ করি, অনেক আগে থেকে ইউজ করি, সো এটা নতুন করে বলার কিছু নাই। আমার হেয়ার ব্যান্ডটা মিনিসো থেকে নেওয়া আপু, অনেক কিউট লাগতেছে, thank you so much. নামটা ক্লিয়ার করে বললে ভালো হতো আপু, কোনটার? আপু বিউটি কেয়ারের বডি কম্বোটা ইউজ করো, যেহেতু অর্গ্যানিক প্রোডাক্ট আস্তে আস্তে রেজাল্ট পাবা, একবারে রেজাল্ট পাবা না। অ্যান্ড একবারে রেজাল্ট পাবা এমন প্রোডাক্ট আমি সাজেস্টও করি না। সো আমাকে মোস্ট অফ the time তোমরা দেখবা যে অর্গ্যানিক প্রোডাক্ট নিয়ে রিভিউ বা অর্গ্যানিক প্রোডাক্টগুলো বেশি ইউজ করি, because organic product আমার প্রচুর পছন্দ। আর ক্রিমের কথা যদি বলো, আমার ফেসে আমি খুব একটা বাইরের ক্রিম ইউজ করা হয় না, আমার অর্গ্যানিক প্রোডাক্টই ইউজ করা হয়। তার মধ্যে অর্গ্যানিক প্রোডাক্টের মধ্যে হচ্ছে বিউটি কেয়ারের ক্রিমটা ইউজ করা হয়, আরেকটা ক্রিম আছে ওইটাও অর্গ্যানিক, ওইটাও ইউজ করা হয়। আপনি তুমি আমার কমেন্ট পড়ো না? এই যে আপু পড়লাম, কি করতেছো আপু? ক্রিমটার নাম হচ্ছে, এটার কোনো নাম নাই, এটা বিউটি কেয়ারের একটা ক্রিম, এটা অর্গ্যানিক একটা ক্রিম, ওকে? এটা হচ্ছে বেটার নাইট ক্রিম, বাট আমি এটারে কেন যেন বাটার নাইট ক্রিম বলে অভ্যস্ত হয়ে গেছি। আমার মুখ দিয়ে মাঝে মধ্যে বাটার নাইট ক্রিমও বের হয়, because এটার মধ্যে অনেকগুলা বাটার আছে, সো বাটার নাইট ক্রিমও বলতে পারো। এটা অলরেডি আমার একটা শেষ, সোপ তো একটা একদম ছোট হয়ে গেছে, এই কারণে আজকে নতুন সোপটা ইউজ করলাম। সিরাম আমার শেষ, এই দেখো সিরাম হচ্ছে পুরা শেষ, এটা আর ইউজ করার মতো কিছু নাই।
স্কিনটা এত ফ্রেশ লাগতেছে, আল্লাহ। চোখের সাদর জন্য ভালো, চোখের সাদর জন্য ভালো। আপু বুঝতেছি না। ও আচ্ছা, আইশ্যাডোর জন্য মেবি বলতেছো না? আইশ্যাডোর জন্য আপু তুমি বি প্রিন্সেস, তারপর হচ্ছে বি অনন্যাজ, এগুলা পেজে ভিজিট করতে পারো। সো দেখো ফেসটা কি পরিমাণে ক্লিন লাগতেছে, অ্যান্ড একটু ড্রাই ফিল হচ্ছে because একটা প্যাক ইউজ করছি। উইন্টারে প্যাক ইউজ করলে স্কিনটা একটু ড্রাই হয়ে যায়। সো যাদের স্কিনটা এমনিতেও ড্রাই তারা যেটা করবা, স্কিনে কোনো প্যাক ইউজ করলে একটু পানি ছিটা দিয়ে নিবা ফেসের মধ্যে, তাহলে প্যাকটা বেশি ড্রাই আউট করবে না। যে প্যাকটা লাগিয়েছো এটা কিসের কাজ করে বুবু? চোখের নিচে ডার্ক সার্কেল কিভাবে যাবে? যে প্যাকটা ইউজ করছি এই প্যাক দুইটা তোমার স্কিনে যদি র্যাশ থাকে, বাম্পস থাকে, ওগুলাকে কমায়, অ্যাকনে পিম্পলের সমস্যা থাকলে ওইটাকে কমায়। আর যদি হচ্ছে গিয়ে চোখের নিচে দাগ দূর করতে চাও, দেন হচ্ছে এই নাইট ক্রিমটা ইউজ করো রেগুলার, এটা চোখের নিচেও ইউজ করতে পারবা because এটাতে কোনো মানে হার্মফুল কোনো কেমিক্যাল নাই, সো এটা ইউজ করতে পারবা। আপু তুমি কি প্রফেশনাল মেকআপ করো, মানে তোমার কি কোনো পার্লার আছে? না আপু, আমার কোনো স্টুডিও নাই, আমি মেকআপ এখনও কাউকে করে দেই না। সো আপু অনন্যাজ অথবা বিউটি কেয়ার, বিউটি কেয়ার না, অনন্যাজ অথবা বি প্রিন্সেসে ভিজিট করেন। জান্নাত মিম আপু, আপু আর্জেন্ট লাগবে আপু, বলো না কেন, কোথা থেকে অর্ডার করবো? আপু বিউটি কেয়ারে অর্ডার করবেন, বিউটি কেয়ারের পেজটা আমার লাইভের ক্যাপশনে ট্যাগ করা আছে, ওকে? সো আমি এখন হচ্ছে ফেসের মধ্যে একটা টোনার ইউজ করে নিব। এটা হচ্ছে একদম কুলিং একটা ইফেক্ট দেয় ফেসের মধ্যে, প্লাস হচ্ছে তোমার পোর্সটাকে মিনিমাইজ করে, স্কিনটাকে টাইট করতে হেল্প করে। এটা তোমার পুরা গোলাপ জলের মতো একটা স্মেল আসে because এটার মধ্যে 50% হচ্ছে রোজ ওয়াটার, দেন হচ্ছে মিন্টের একটা এক্সট্রাক্ট আছে, যার কারণে ফেসে দিলে তোমার মনে হতে পারে যে ফেসটা ঠান্ডা হয়ে যাচ্ছে। ফেসিয়াল হেয়ার রিমুভ নিয়ে একটা ভিডিও লাইভ আপু, আমি ভিডিও করে দিব না। Sharmin Noor hi hello. Okay, so toner apply করে ফেললাম। নাইট ক্রিমটার প্রাইস হচ্ছে 500 টাকা। বেটার রেজাল্ট পাইতে হলে কম্বো ইউজ করো, অ্যাটলিস্ট যদি টোনারটা বাদ দিতে চাও এই তিনটা প্রোডাক্ট একসাথে নিয়ে নাও, এটা হচ্ছে বেটার একটা কম্বো তোমার ফেসের জন্য। এই তিনটা একসাথে ইউজ করলে তোমরা একটা ভালো রেজাল্ট পাবা। না আপু, এটাতে আপনি হচ্ছে এই ক্রিমটা এমন কোনো ক্রিম না, আপনি যদি মনে করেন যেটা ওই যে পাকিস্তানি ক্রিমের মতো আপনার ফেসে দিলে এক্সেস হেয়ার উঠবে বা পশম হবে ফেসের মধ্যে, এটা এরকম ক্রিম না, because এটা টোটালি হ্যান্ডমেড একটা ক্রিম। আপনি ধরলেই বুঝতে পারবেন, একদম পাতলা একটা মানে টেক্সচারের একটা ক্রিম। আর পাকিস্তানি যে ক্রিমগুলো, যেগুলো রং ফর্সাকারী ক্রিম, ওগুলো অনেক ঠিক হয়, ফেসে দিলে ফেস হচ্ছে, আমি যতটুকু জানি যে ফেস অনেক গরম হয়ে যায়, কারণ অনেক ভারী হয়। আর এইটার টেক্সচার আপনি দেখেন, সি, এটা ওই ক্রিমের মতো না, একদম সফট, মানে মনে হবে যে মাখন যেরকম টাচ করলে যে আমরা যে রুটি দিয়ে খাই যে মাখন, ওই মাখনের মতন একটা টেক্সচার, একদম ফেসের সাথে মিশে যায়। সো এইটার ভিতরে যে স্যাফরন দেখেন, এই যে স্যাফরনগুলো আছে, এটা টোটালি হ্যান্ডমেড একটা ক্রিম। ফেস ওয়াশ ইউজ করার পর কি মাস্ট বি কোনো ক্রিম ইউজ করতে হয়, না করলে কি সাইড এফেক্ট হয়? আপু অবশ্যই একটা ফেস ময়শ্চারাইজার ক্রিম ব্যবহার করার ট্রাই করবেন। ময়শ্চারাইজার ক্রিম আপনারা যদি চান তাহলে বিউটি কেয়ারের একটা ময়শ্চারাইজার আছে যেটা আমি ইউজ করছি রিসেন্টলি, ওইটা ইউজ করতে পারেন। আমি অনেকগুলো লাইভেও দেখিয়েছি। আপু আমার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবা কবে? আচ্ছা আপু করে নিব। আপু তোমাকে ইনবক্সে মেসেজ দিচ্ছি, চেক করো। আচ্ছা আপু আমার লাইভ শেষ হলে চেক করে নিব। সো আমি এখন সিরামটা ব্যবহার করে নিচ্ছি। সিরামটার প্রাইস, এটা অ্যাকচুয়ালি মানে the best এই সিরামটা। একটা অর্গ্যানিক সিরাম যে এত এত ভালো কিভাবে হয়, I have no idea. এটা হচ্ছে আমার ফেসে, এটা তোমাদের সবার ফেসেই স্যুট করবে। যাদের ফেসে অ্যালার্জি প্রবলেম, যাদের বাহিরের সিরামগুলো স্যুট হয় না, তাদের ফেসেও এটা স্যুট করবে। এটা হচ্ছে গ্লো বুস্টিং, মানে তোমার স্কিনটাকে এটা ফেয়ার করতে হেল্প করবে, মানে ব্রাইট করতে হেল্প করবে, প্লাস হচ্ছে স্কিনের ডার্ক স্পটটাকে রিমুভ করবে, প্লাস স্কিনটার যে গ্লোটা, আমাদের স্কিনের যে গ্লোটা চলে যায় ওই গ্লোটাকে ব্যাক করতে হেল্প করবে। র্যাশের জন্য কি ইউজ করবো বুবু? আমি র্যাশের জন্য দুইটা প্রোডাক্ট দেখাই দিছি, এই দুইটা ডেটক্স অ্যান্ড হচ্ছে মিরাকেল। আমি মনে হয় আগেও বলছিলাম তোমাকে এই দুইটা নেয়ার জন্য, এই দুইটা মিক্স করে একসাথে ইউজ করছি। আইস রাব করতে পারি না, ঠান্ডা লাগে। হ্যাঁ এখন তো শীত চলে আসছে, এখন আর আইস রাব করলেও ঠান্ডা তো লাগবেই, ঠান্ডাও লেগে যেতে পারে। সো সিরামটা একটু সোক হয়ে যাক ফেসে, এটা একটু সোক করতে সময় লাগে, হালকা একটু সময় লাগে, দেন হচ্ছে আমি আমার ফেসে ক্রিমটা ইউজ করব। ময়শ্চারাইজার অলওয়েজ ইউজ করবো আপু, রাতে দিনে বিকালে আপনার যখন ইচ্ছা আপনি ময়শ্চারাইজার ইউজ করতে পারবেন, কোনো বাধা নাই, ময়শ্চারাইজার ইউজ করতে কোনো বাধা নাই। ওকে, আবারও সেম অবস্থা, পেজে মানে 82 জন দেখতেছে, দেখছো পেজ কি ঠিক হবে না? আর ভাল লাগে না লাইভ সেশন করতে, আমার পেজটা যে কি হলো। এটা যখন আস্তে আস্তে স্কিনটা সোক করে ফেলবে, তোমরা হচ্ছে জাস্ট হালকা একটা স্টিকিনেস মানে ফিল করতে পারবা, বাট কিছুক্ষণ পরে এটা চলে যাবে। আর এটার উপরে অবশ্যই আমরা ক্রিমটা ইউজ করব। মানে এই দুইটা জিনিস আসলে অ্যামেজিং, তাদের প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে এই দুইটা প্রোডাক্ট হচ্ছে অ্যামেজিং, অ্যান্ড তাদের সোপটা আমার খুবই ফেভারিট। মানে এই তিনটা প্রোডাক্ট ছাড়া আমার চলেই না। আমি যেখানে গেছিলাম ওইখানে আমি যে সোপটা নিয়ে গেছিলাম, বাট অন্যগুলো হচ্ছে নেওয়া হয় নাই, ভুলে গেছিলাম। মাহি আপি তুমি এত কিউট কেন? Thank you ফাইদুম মুজাইনা আপু। আপু মুখে অনেক ব্রণের দাগ ইউজ করবো। আপু এই ক্রিমটা ব্যবহার করো ব্রণের দাগের জন্য, আর ব্রণের জন্য হচ্ছে মিরাকল প্যাক অ্যান্ড হচ্ছে ডিটক্স প্যাকটা একসাথে মিক্স করে ইউজ করবা। আপু লাইভটা আজকে আটকে যাচ্ছে কেন একটু পর পর? লাইভ আটকে যাচ্ছে আপু, 14-15 এজে নাকি ইউজ করা যায় না এখন, এইগুলা ইউজ করলে কি কোনো প্রবলেম হবে? আপু এগুলো 100% অর্গ্যানিক, সো ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না, because এগুলোতে কোনো কেমিক্যাল নাই, আপনার স্কিনে কোনো রকমের সাইড এফেক্ট দিবে না। লাভ you আপি, Fatema Noor love you two আপু। কোন নাইট ক্রিমটা ভালো? This one the best night cream, যেটা কিনা আমি আসলে টু বি ভেরি অনেস্ট আমি একটা নাইট ক্রিম মানে কখনো মনে হয় পুরা শেষ করতে পারি নাই, এটা পারছি, এইটা আমার পুরা শেষ হয়ে গেছে। লাইক এটা মানে বেস্ট ফ্রেন্ড হয়ে গেছে আমার, আমার খুবই পছন্দের একটা নাইট ক্রিম। যদি বলো যে বাইরের কোনো ক্রিমের থেকেও যদি বলো যে ফেভারিট কোনটা, আমি বলবো এটা। এটা আমার খুবই ফেভারিট, খুবই ফেভারিট। এটা ছাড়া অ্যাকচুয়ালি আমার চলে না, কারণ এটা ইউজ করার পরে আমার স্কিনটা আমি অনেক চেঞ্জেস দেখছি। এই নাইট ক্রিমটা ইউজ করার পরে অনেক চেঞ্জেস দেখছি আমার স্কিনের। স্কিনে যে সানট্যানটা ছিল, আমার হাত পায়ে কিন্তু সানট্যান এখনও আছে, আমার স্কিনের যে সানট্যানটা ছিল ওইটা একদমই চলে গেছে। আর তাছাড়া আর মানে স্কিনে যে একটা র্যাশ হওয়ার একটা প্রবণতা ছিল, যে আমার ফেসটা একটুতেই র্যাশ হয়। দেখো আমি বাড়ি থেকে আসছি অ্যান্ড এখান দিয়ে দেখো হালকা পাতলা র্যাশ হয়ে গেছে, একটু মানে ধুলাবালিতেই আমার র্যাশ হয়ে যায়। আপু তুমি হচ্ছে গিয়ে আজকে আমি নাইট টাইম স্কিন কেয়ারে যা যা ইউজ করলাম সব কিছু ইউজ করতে পারবা। ফাতিহা জান্নাত আপু, আপি তোমার চোখ মাশাআল্লাহ, তাই thank you so much. আচ্ছা কি গিফট আছে আজকের? গিফট হচ্ছে কম্বোটা পারচেস করো যদি তোমরা 1550 টাকায়, তাহলে তোমরা লিপ স্ক্রাবটা গিফট পাবা। আমি আজকে লিপ স্ক্রাবিং করবো না, কারণ আমি লিপ স্ক্রাবিং করছিলাম কালকেও, আজকে আর করতে মন চাচ্ছে না। হাই মাহি আপু, কেমন আছো তুমি? এই তো আপু অনেক ভালো আছি তোমাদের দোয়া। আপু আজকে আমার লেট হয়ে গেল। হ্যাঁ তোমরা লেট করে ফেলছো। সেইটা তোমার স্কিনটাকে একদম সফট করে ফেলে, স্কিনটাকে ময়শ্চারাইজ রাখে। এটা ইউজ করলে তোমার এক্সেস কোনো মানে এক্সট্রা কোনো ময়শ্চারাইজার ব্যবহার করার কোনো প্রয়োজন নাই, because এটা তোমার ফেসটাকে ডিপলি ডিপলি ময়শ্চারাইজড করে, because এটার মধ্যে হচ্ছে কোকো বাটার আর শিয়া বাটার আছে। কোকো বাটার আর শিয়া বাটার কিন্তু আমাদের স্কিনটাকে ডিপলি ময়শ্চারাইজ করতে হেল্প করে, প্লাস আমাদের স্কিনে যদি ফাঙ্গাল অ্যাকনে আছে ওগুলোকে মারতে অনেক বেশি হেল্প করে। ওকে, সিরাম ইউজ কইরা মুখ না ধুয়ে কি ক্রিম ইউজ করতে? হ্যাঁ আপু, এটা তুমি সারা রাত তোমার ফেসে ওয়ার্ক করবে, সিরামটা তোমার ফেসে সারা রাত রাখতে হবে। আপু ক্লগ পোর্সের জন্য কি করবো? আপু অবশ্যই স্ক্রাবিং করতে হবে ক্লগ পোর্সের জন্য, আর অয়েল জাতীয় কোনো মানে খুব থিক টাইপের প্রোডাক্ট ইউজ করবে না, মেকআপটাকে ভালো করে রিমুভ করবা ফেস থেকে, ঠিক হয়ে যাবে। আপু আমার স্কিন ড্রাই, কোন ফেস ওয়াশ ইউজ করবো?
Don't use any kind of face wash, এটা ইউজ করো। তোমার এজ যেহেতু অনেক কম, এই সোপটা ইউজ করো আপু। ওয়াইসি হোয়াইটেনিং ফেস ওয়াশটা কেমন? আগে ইউজ করতাম, খুব একটা ভালো না। স্কিনের মানে তোমার স্কিনটাকে আস্তে আস্তে কেমন যেন রাফ বানায় ফেলবে। হ্যাঁ আপু, ক্রিমটা তোমার স্কিনটাকে ব্রাইট করতে সাহায্য করে, স্কিনকে ব্রাইট করে। এই দুইটা জিনিস হচ্ছে তোমার স্কিনটাকে ব্রাইট করতে হেল্প করে, আর এই সোপটা তোমার স্কিনটাকে ব্রাইট করতে হেল্প করে। সো বলতে পারো যে এই তিনটা প্রোডাক্ট হচ্ছে তোমার স্কিনকে ব্রাইটেনিং একটা কম্বো। আর তোমরা যদি চাও যে আমি বাহিরের কোনো টোনার ইউজ করবো না, দেন এই কম্বোটা, টোটাল কম্বোটা হচ্ছে তোমার প্রাইস পড়বে 1550। আপু ইনবক্স চেক করো। আচ্ছা আপু করবো রাতে ফ্রি হয়ে। আপু তুমি দুইটা সিরাম, আমি দুইটা সিরাম ট্রাই করছিলাম বাট কাজ করে নাই, সো এই সিরামটা কেমন হবে? এজ 16। আচ্ছা তুমি হচ্ছে আপু এই সিরামটা ট্রাই করে দেখো, অন্যান্য সব সিরাম বন্ধ করে দাও। আর যখন অর্গ্যানিক ওয়েতে কোনো স্কিন কেয়ারে আসবা, মোটামুটি সব প্রোডাক্টই অর্গ্যানিক ইউজ করার ট্রাই করবা, তাহলে তোমার স্কিনটা ভালো থাকবে। আর এর যেহেতু এখনও অনেক কম, সেহেতু আমি বলবো যে বাহিরের সিরামগুলো ইউজ করো না। বাহিরের সিরামগুলো হচ্ছে তোমার যখন এজটা 18+ হয়ে যায় তখন থেকে ইউজ করা উচিত। অনেকে বলে 20 হলে ইউজ করা উচিত। এখন যে পরিমাণে সবার স্কিন প্রবলেম বাড়তেছে, আমি মনে করি যে 80+ যখন থেকে তোমরা 18 হয়ে যায় তখন থেকে বাহিরের সব সিরামগুলো ইউজ করো। এই সোপটার নাম হচ্ছে তোমার saffron soap. This is from Beauty Care. Beauty কেয়ারকে আমি আমার লাইভের ক্যাপশনে ট্যাগ করে আসছি, ওকে?
আর অরেঞ্জ
আর একটা সোপ অনেক দিন যায়। সোপটাকে যেটা করবা, ইউজ করার পরে বক্সের মধ্যে রেখে ফ্রিজে ঢুকায় ফেলবা, তাহলে এটা অনেক দিন যাবে। আর এখন যেহেতু উইন্টার দরকার পড়ে না, বাট সামার টাইমে সোপটাকে ফ্রিজে স্টোর করবা। সো এই ছিল আমার নাইট টাইম স্কিন কেয়ার। Tanisha Hossain, আসসালামু আলাইকুম আপি। ওয়ালাইকুম আসসালাম। আপু ক্লগ পোর্সের জন্য আমি বলেছি একটু আগেও, ফেসে স্ক্রাবিং করো, দেন হচ্ছে মেকআপ যখন করতেছো ভালো করে ডাবল ক্লেনজিং করো, যাতে তোমার পোর্সগুলো ব্লকড হয়ে না থাকে। আপু তুমি অনেক কিউট। সাদিয়া আফরিন আপু, thank you so much. So এই হচ্ছে আজকের লাইভের আমার নাইট টাইম স্কিন কেয়ার routine তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। সবগুলো প্রোডাক্ট তোমরা পারচেস করতে হলে বিউটি কেয়ার পেজে ভিজিট করবা। পেজটাকে আমার লাইভের ক্যাপশনে ট্যাগ করে আসছি, সো তোমাদের কষ্ট করে সার্চ করতে হবে না, জাস্ট ক্লিক করলেই চলে যাবে পেজে। তো এখন হচ্ছে চলে যাই লাইভ থেকে, অনেক রাত হয়ে গেছে। আপু তোমার এই সোপটা কি 13 এজের মেয়ে ইউজ অবশ্যই পারবে, এটা 10 বছরের বাচ্চা ইউজ করতে পারবে, কোনো সমস্যা হবে না। আচ্ছা আপু আমি যদি তিনটা প্রোডাক্ট নেই আর বাহিরের টোনার ময়শ্চারাইজার ইউজ করি কোনো প্রবলেম হবে না? আপু প্রবলেম হবে না।
নাইট ক্রিম অ্যান্ড সোপটা আপু বিউটি কেয়ারে পাবেন। আমি পেজটাকে আমার লাইভের ক্যাপশনে দেখেন বিউটি কেয়ারকে ট্যাগ করে আসছি, বিউটি কেয়ার লেখা আছে উপরে। তো ওকে, সো সবাই ভালো থাকো। আজকে হচ্ছে লাইভটা শেষ করে দিচ্ছি, আমার পিচিকে খাওয়াইতে হবে। আবার তোমাদের সাথে দেখা হয়ে যাবে নতুন কোনো লাইভ সেশনে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।